আজ আমরা এসেছি কানাডার অন্যতম আইকনিক ও দর্শনীয় স্থান সিএন টাওয়ারে। টরন্টোর হৃদয়ে দাঁড়িয়ে থাকা এই বিশাল টাওয়ারটি শুধু একটি ভবন নয়, এটি একটি গর্ব, একটি ইতিহাস। 1976 সালে নির্মিত এই tower একসময় ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু ফ্রিস্ট্যান্ডিং স্ট্রাকচার। উচ্চতা 553.3 মিটার। ভাবুন তো, মেঘ ছুঁয়ে আছে এর মাথা। সিএন টাওয়ার শুধু উচ্চতার জন্যেই বিখ্যাত নয়, এখানে আপনি পাবেন এমন কিছু এক্সপিরিয়েন্স যা সারা জীবন মনে রাখবেন। প্রথমেই আসি গ্লাস ফ্লোরের কথায়। একটা মেঝে যা পুরোপুরি কাঁচের তৈরি। নিচে তাকালেই 113 তলার ওপরে থেকে শহরটা যেন হাতের তালুতে। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন, এটা তাদের জন্য একেবারে পারফেক্ট। আরও উপরে গেলে পাবেন লুকআউট লেভেল, যেখান থেকে দেখা যায় 360 ডিগ্রি ভিউ, পুরো টরন্টো শহর, লেক অন্টারিও, এমনকি পরিষ্কার দিনে আমেরিকার কিছু অংশ পর্যন্ত দেখা যায়। চাইলেই আপনি ডাইন করতে পারেন 360 রেস্টুরেন্টে, যেটা ধীরে ধীরে ঘোরে আর আপনাকে দেখায় শহরের এক অদ্ভুত সুন্দর রূপ। আর সাহস থাকলে ট্রাই করতে পারেন বিশ্বের সবচেয়ে উচ্চতায় অবস্থিত ওপেন এয়ার হাঁটার অভিজ্ঞতা, এজ ওয়াক। এখানে আপনি হাঁটবেন সিএন টাওয়ারের বাইরের প্রান্ত ধরে, সেফটি গিয়ারে বাঁধা অবস্থায়, শুধু সাহসী মানুষের জন্যেই কিন্তু। সিএন টাওয়ার শুধু একটি ট্যুরিস্ট স্পট নয়, এটি কানাডার প্রতীক, একটি প্রতিটি মুহূর্তে বিস্ময় জাগানো স্থাপত্য। চলুন আর দেরি না করে সিএন টাওয়ারের এই অসাধারণ ভ্রমণটা উপভোগ করি একসাথে।